আমাদের পৃথিবীর বুকে আমরা যে মানুষ যে দুনিয়াতে বাস করছি, আমাদের কিন্তু আল্লাহ পাক দুটো রাস্তা দিয়েছে। দুটো রাস্তা, একটা রাস্তা হলো শয়তানের রাস্তা আর একটা হলো আল্লাহর রহমতের রাস্তা। এবারে আমি কিংবা আপনি কোন রাস্তা দিয়ে যাব বা কোন রাস্তায় চলবো সেটা কিন্তু সম্পূর্ণ আমার আমার কিংবা আপনার ব্যাপার। এই ব্যাপারে ফায়সালা হবে যখন আমাদের দুটো চোখ বন্ধ হবে, কোরআন পাখিটা উড়ে যাবে, কবরে যখন ঢুকিয়ে দেবে, তখনই আমরা টের পাবো যে কোন পথে আমরা ছিলাম। দুটো পথ, একটা হলো শয়তানের পথ, একটা হলো রহমতের পথ। যদি আমরা শয়তানের পথে অবলম্বন করি তাহলে আমাদের তো জাহান্নাম আল্লাহ দেবে, আর যদি আমরা আল্লাহর রহমতের পথ অবলম্বন করি তাহলে আল্লাহ চাইলে আমাদেরকে জান্নাত দেবে। আর মরার পরে জীবিত অবস্থায় এই দুটো রাস্তা, আর মরার পরে দুটো জায়গা আবার, একটা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম। আমি কিংবা আপনি যে যেমন কাজ করব সে সেরকম জায়গায় গিয়ে আমরা পৌঁছাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব আশা করছি থেকে বুঝতে পারছেন যে কি বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা ইউটিউবের থাম্বনেল দেখে কিংবা টাইটেল দেখে বুঝতে পারছেন যে বিষয়টা কি হতে পারে। তো সে বিষয়টি আমি আলোচনার পূর্বে কিছু কথা বোঝানোর জন্য কিছু কথা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক সর্বসৃষ্টির শ্রেষ্ঠ মানব জাতিকে সৃষ্টি করেছেন। তার একটা কারণ হলো আমাদের নিজস্ব বিবেক বুদ্ধি থাকার জন্য। কিছু কথা উদাহরণস্বরূপ বলতে পারি, আমি কিংবা আপনি যখন কোনো কাজ করি অনেকটা চিন্তা ভাবনা করে কাজ করি, কিন্তু আমরা ইসলামের ব্যাপারে অতটা সচেতন নয় যতটা দুনিয়ার ব্যাপারে সচেতন হই। আমি কিংবা আপনি আমার ভাই, ব্রাদার, বোন, বাবা, মা, যত আত্মীয় স্বজন আছে তাদেরকে আমরা, তাদের মধ্যে যাকে আমরা খুব বেশি ভালোবাসি, যদি তার কোনো রোগ শোক হয়, অসুখ বিসুখ যদি হয়, তো আমরা কার কাছে নিয়ে যাই? আমরা কিন্তু নিয়ে যাই অভিজ্ঞ ডাক্তার যিনি আছেন তার পরামর্শ নিই বা তাকে তাকে দিয়ে চিকিৎসা করাই। এটাই হলো আমাদের বিবেক আর বুদ্ধি।
যে এই রোগটি যার ওসিলায় সারতে পারে বা যে যে প্রকৃতপক্ষে ডাক্তার আছে তার কাছে আমরা রোগীকে নিয়ে যাই। কিন্তু ইসলামের ব্যাপারে এটা আমরা অনেকে করি না। তো আমি কিংবা আপনি, আমার ভাই বোন বা আপনার ভাই বোন বা ছেলে মেয়ে, প্রত্যেকের কথা বলছি, যখন আমরা কোনো স্কুলে ভর্তি করি, স্কুলে দেওয়ার পরেও আমরা কিন্তু একটা ভালো টিউশন খুঁজি। কেন খুঁজি? টিউশনিতে খোঁজার কারণ এটাই, যাতে আমার ভাই কিংবা আমার ছেলে বা আমার মেয়ে বা আমার ভাই বোন যে কেউ হোক, সে যেন ভালো শিক্ষা অর্জন করতে পারে, সেজন্য আমরা তাকে একটা ভালো টিউশন ব্যবস্থা করি। উপরন্তু স্কুলের ভালো ভালো মাস্টার থাকা সত্ত্বেও আমরা কিন্তু টিউশন ব্যবহার করি। শুধু একটাই উদ্দেশ্য, যে আমি যাকে পড়া পড়াচ্ছি, সে ভাই ব্রাদার হোক আর আপনার ছেলে মেয়ে হোক, যেই হোক, যাকে পড়াচ্ছি আমি, আমার উদ্দেশ্য কিন্তু একটাই ছিল যে পড়াশোনাটা যাতে ভালো হয় সেজন্য টিউশন দেওয়া হয়েছে। আমরা কিন্তু মানুষ বিভিন্ন বিষয়ে বিভিন্ন সচেতন, বিভিন্ন বুদ্ধির দিক দিয়ে আমরা খুবই সচল এ যুগের মানুষ। কোনো কাজ করতে গেলে বারবার আমরা ভাবি, কোনো ব্যবসা করতে গেলে ব্যবসার মধ্যে লাভ লসটা খুঁজি, কিন্তু ইসলামের জন্য এত আমরা দুর্বল, এগুলো আমরা একটুও ভাবি না। আজকের সমাজে দেখা যায় স্টেজে বিভিন্ন বিভিন্ন বক্তা, যাদের পেটে কোনো এলমিয়াত নেই, যারা কোনোদিন মাদ্রাসাতে পড়েনি, তারা স্টেজে বসে বসে বড় বড় ভাষণ মারছে, আর আমরা তাদের কাছে ছুটে ছুটে যাচ্ছি কিছু সংখ্যক মানুষ। আমাকে বুঝতে হবে আমি যে শরিয়াত যার থেকে জানতে চাচ্ছি বা যার থেকে বুঝতে চাচ্ছি, প্রকৃতপক্ষে সে ব্যক্তিটি আলেম কিনা, মাদ্রাসায় গিয়ে পড়াশোনা করেছে কিনা, এটা আমাকে জানা কিন্তু খুব প্রয়োজন। আপনার পরিবারের কোনো একজন প্রিয় মানুষকে যদি বড় একটা রোগে আক্রান্ত হয়, আপনি জানেন যে অমুক অমুক এক ব্যক্তি সে ডাক্তার নয়, আপনি কি তার কাছে নিয়ে যাবেন চিকিৎসা করতে? তাহলে ইসলামের ব্যাপারে সচেতনতা হয় না কেন? ইসলামের ব্যাপারে আমরা একবারও ভেবে দেখি না, আমি যাকে প্রশ্ন করছি বা যার থেকে ফতোয়া নিতে চাচ্ছি বা যার থেকে শরিয়া জানতে চাচ্ছি, সে ব্যক্তিটি প্রকৃতপক্ষে আলেম কিনা, মাদ্রাসায় পড়েছে কিনা, তার এলমিয়ার যোগ্যতা আছে কিনা, হাদিস সম্বন্ধে যোগ্যতা আছে কিনা, কোরআন পড়তে জানে কিনা, সে বিষয়ে আমরা কিন্তু মোটে চিন্তা ভাবনা করি না। সবাই না, কিছু মানুষ চিন্তা ভাবনা করি না।
তো উদাহরণ একটা একটা দিতে গেলে বহু উদাহরণ দেওয়া যায়। এমন একটা ডাক্তারের কাছে আমি মনে করে গেলাম, সে ডাক্তারটা কোনো প্রেসক্রিপশন পড়তে পারে না, তাকে গিয়ে আমি আমার রুগী দেখাবো? বা এমন কোনো ওষুধ দোকানে আমি গেলাম ওষুধ কিনতে, ডাক্তাররা যে ওষুধ লিখে দিয়েছে সে ওষুধের লেখাটা সে পড়তে পারছে না, আমি কি তার থেকে ওষুধ নেব? আপনাদের কি মতামত? এমন কি কোনো পাগলে কাজ করতে পারে? আমি যে প্রেসক্রিপশনটা নিয়ে যে দোকান থেকে ওষুধ নেব সে দোকানদার প্রেসক্রিপশন পড়তে পারছে না বা পড়া জানে না, সে ওষুধের নাম ভালো করে জানে না। বলো, আমার কিংবা আপনার যদি কোনো রোগ হয় সেই রোগের ওষুধ কি তার থেকে নেব? মনে সাহস আসবে? রোগ হলে মানুষের অনেক ভয় লাগে। ঠিক তদ্রূপ এর থেকে আরও তো আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো ইসলাম শরিয়াত। ইসলামের শরিয়াতে কোনো কিছু জানতে গেলে, কোনো কিছু বুঝতে গেলে আমাদের অবশ্যই করে জানতে হবে আলেমের কাছ থেকে, যার মধ্যে এলমিয়াত আছে, যে আলেম আছে, হাফেজ, মাওলানা, মুফতি, কারি, এদের থেকে আমাদের কোনো যে কোনো শরিয়াত আমাদেরকে জানতে হবে। খামাখা লম্বা দাড়ি হয়ে গেল, মাথায় টুপি দিলাম, হুম, আর চেয়ারে বসে বড় বড় ভাষণ মারছে, ওটা একবারও ভাববে না যে সে ওটা আলেম হয়ে গেল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজকে নিষেধ করবে। তো আমাদের প্রত্যেক মুসলমানের দায়িত্ব কিন্তু এটাই যে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আজকের অনেকে আমার বিষয়ে অনেকে অনেক কথা বলে, আমি এই ভিডিওগুলো বানাই, আমি ইনকামের জন্য বানাই, যে কথা অনেকে আমাকে বলে থাকে বা অনেকে ফোন করেও বলে। আমি ভিডিওর মাধ্যমে বলছি, আমার একমাত্র উদ্দেশ্য যে ইনকাম, এরম এরমটাকে না। আমি একটা কর্মব্যস্ত লোক, আমি একটা কাজ করি, সেই কাজের ফাঁকে আমি দিনের লাইনে টাইম দিতে পারছি না বলে যতটুকু পারি চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমেও দিন প্রচার করি। আমি যতটা জানি বা যতটা বুঝি শরিয়া সম্বন্ধে যতটা জানি বা আলেমের থেকে যতটা জানা ততটুকু বলার চেষ্টা করি। তো আমাদের প্রত্যেকের সাধারণত ভালো বিবেক বুদ্ধি জ্ঞান রয়েছে, আমরা সেই সব ব্যক্তির ওয়াজ কোনো মতে শুনব না যাদের ওয়াজ শুনলে আমাকে কিংবা আপনাকে বিভ্রান্তি মনে হয়। কারো কাছে তারাবি আট রেখাত, কেউ বলে কুড়ি রেখাত, কারোর নামাজ, কারোর বেতের নামাজ এক রেখাত, কারোর বেতের নামাজ তিন রেখাত, কেউ জোরে আমিন, কেউ আস্তে আমিন নামাজ পড়তে গিয়ে, কেউ বুকে হাত বাঁধা, কেউ কোমরে হাত বাঁধা।
কেউ আর হাত ঝাড়া মারা নামাজ পড়ে, কেউ আর একবার আল্লাহু আকবার বলে নামাজ পড়ে। এসব নিয়ে অনেক বিভ্রান্তি কিছু আলেমরা করে থাকে। আমি যে বিষয়ে একটু আগে উদাহরণ দিলাম ডাক্তারকে দিয়ে, ডাক্তার যদি সে প্রকৃতপক্ষে না হয়, আমাদের সচেতন মানুষের কাজ হলো সে তার কাজে কোনো রোগীকে না নিয়ে যাওয়া। মোবাইলের মধ্যে বেশ ভিডিও, অনেক অনেক ভিডিও ভাইরাল হয়, দেখা যায়, যার মধ্যে আলেম নেই, যার মধ্যে আরবি জ্ঞান নেই, আমরা তাকে প্রশ্ন ছুটছি ইসলামের এই এই হলে কি হবে, ওই ওই হলে কি হবে। প্রশ্নকারীকে অবশ্যই জানতে হবে সে লোকটি, সে ব্যক্তিটি আলেম কিনা। আমার আগের ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন, আমার কিন্তু উদ্দেশ্য কোনো ব্যক্তির ওপর ক্ষোভ নয়। অনেকেই ভাবতে পারে যে কোনো ব্যক্তির ওপর আমার ক্ষোভ, ক্ষোভে কথা বলছি, কিন্তু আমি কোনো ব্যক্তির ওপর ক্ষোভে কথা বলি না বা বলার চেষ্টাও করি না। তো আপনাদের কাছে আরেকটা অনুরোধ, যে কোনো ইসলামিক ভিডিও শেয়ার করবেন, আর যদি কোনো গান বা অশ্লীল ভিডিও শেয়ার করেন বা লাইক করেন, সেখানে কিন্তু আপনার গুনাহ হবে। এটা পারলে আপনি যে কোনো ভালো একটা আলেম থেকে জেনে নিতে পারেন। একটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম, যারা আমাকে বলে আমি ইনকামের জন্য ভিডিওগুলো বানাই, সে বিষয়ে আমি একটু আরও ক্লিয়ার করে দিতে চাই। আমি যে ভিডিওগুলো আমি বানাচ্ছি, এই যে ভিডিওগুলো আমি বানিয়েছি এমতো অবস্থায় বা এর পরেও যে ভিডিও বানাবো, সবাইকে বলছি আপনারা পারলে আমার ভিডিওটা শেয়ার যদি না করেন, আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে বা ফেসবুক পেজ থাকে, তাহলে আমার এই ভিডিওটি কপি করে বা ডাউনলোড করে আপনি ছাড়তে পারেন। আমি এখান থেকে কোনো ক্লেম দেব না, এটা আমি ভিডিওর মাধ্যমে বললাম। আর কেউ যদি নিতে চাও আমার এই ভিডিওগুলো যে তার চ্যানেলে ছাড়বে বা তার ফেসবুক পেজে ছাড়বে, তাহলে সে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি তাকে প্রসেস বলে দেবো যে কীভাবে ডাউনলোড করলে ইউটিউব কোম্পানি তোমাকে হারগিজ কপিরাইট বা কোনো ক্লেম দিতে পারবে না বা দেবে না। তো আমার যদি উদ্দেশ্য যদি থাকতো যে আমি ইনকাম করব, তাহলে আমার ভিডিও কাউকে নিতে বলতাম না। আর যারাই শুধুমাত্র ইনকামের জন্য যে কোনো ভিডিও বানায়, আপনি তাদেরকে ভিডিও নিয়ে দেখবেন একবার আপনার চ্যানেলটা কেমন হয়। শরিয়াত জানবো ভালো আলেমদের থেকে, কোনো আম মূর্খ ব্যক্তি থেকে বা জেনারেল শিক্ষা থেকে আমরা জানবো না। হ্যাঁ, এই জেনারেল কথা বলতে গেলে একটা কথা আমার মনে পড়ে যায়। এখন কিছু জেনারেল শিক্ষা শিক্ষিত হয়ে স্টেজে বড় বড় বক্তা হয়ে গেছে, বড় আশ্চর্যের বিষয়। আমরা আবার তাদেরকে ভাড়া করে আনছি টাকা দিয়ে।
সে সে স্টেজে বসে বড় বড় ভাষণ মারে, কিন্তু আরবির তার কোনো জ্ঞান নেই। ওই যে বললাম, ডাক্তার যে ডাক্তার প্রেসক্রিপশন পড়তে পারে না বা যে ওষুধ দোকান প্রেসক্রিপশন পড়তে পারে না, তার থেকে কি আমরা ওষুধ নেবো? এমনও বক্তা বাজারে মানে বেরিয়েছে, তারা কোরআন শরীফ পড়তে পারে না, সহি শুদ্ধভাবে সূরা ফাতিহাও পড়তে পারে না, আর তারা আবার ফতোয়া দিয়ে দিয়ে বেড়াচ্ছে। কি আশ্চর্যের বিষয়! আখেরি জামানায় আরো কি কি দেখতে বাকি আছে। আর আমরা এমন অধম, টাকা দিয়ে একটা আম লোককে আমরা নিয়ে আসি, স্টেজে বসে রাখছি, স্টেজে বসে সে বক্তব্য রাখবে, যে কি না ইসলামের কোনো শিক্ষা অর্জন না করে বড় বক্তা সেজে স্টেজে বসে। আর তার থেকে আরও অধম ব্যক্তি আমি কিংবা আপনি যারা ভাড়া করে নিয়ে আসছি তাকে, তার থেকে আরও অধম ব্যক্তি আমরা যারা জানি ওই ব্যক্তিটা আলেম নয়, তা সত্ত্বেও শরিয়াতের প্রশ্ন তাকে আমরা তাকে আমরা দিই শরিয়াত ঠিক করার জন্য। বড় আশ্চর্য লাগে সব। তো ভিউয়ার্স, আমার প্রিয় দর্শক, ভিডিওটি ভালো যদি লেগে থাকে বা এরকম ভিডিও যদি পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ইসলামের পথে আরও এগোতে পারি। আরও দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে সঠিক এবং সরল পথের প্রতীক বানিয়ে নেয়।